হ্যাঁ, বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করে এভাবে।
ওই পিঠ করো। হ্যাঁ,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আবিরের জিন জাদুর সমস্যা থাকলে, জিনের সমস্যা থাকলে হাত ঝুঁকে যাক, জাদুর সমস্যা থাকলে শরীর কাঁপতে থাকুক, আমিন।
চোখ খুলো না।
বিসমিল্লাহি, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। কি হাত কি ঝুঁকে যাচ্ছে?
নিচ আর কি একটু ভার হয়ে গেছে,
পার হয়ে গেছে। শরীর ঝিমঝিম করে
হালকা একদম, খালি পা।
হালকা। আচ্ছা, এমনি জিনের সমস্যা আছে, ঠিক আছে, জাদুর প্রভাব খুব কম, কিন্তু কিছুটা আছে, আর জিনের প্রভাব আছে। তারপরে আমি আরো কয়েকটা হাজিরাত করতেছি, দেখি। ঠিক আছে।